ব্যাগটি হাতে পাওয়ার পর আপনার যদি মনে হয় ভিডিওতে আমরা যেমনটি দেখিয়েছি বা বলেছি ঠিক তেমনটি হয়নি, আপনি ব্যাগটা জাস্ট সাথে সাথে রিটার্ন করে দিন। এছাড়াও 7 দিনের ভিতর যদি কোনো রকম সমস্যা ফেস করেন তাহলে আমাদের জাস্ট জানাবেন, আমরা ব্যাগটি এক্সচেঞ্জ করে দিব। ট্রাভেলে গেলে এক ব্যাগে সব হয়ে যাবে তো, এই টেনশন আপনারও, তাই না? আমাদের এই ব্যাগ আপনার সেই টেনশনটাকে একদম জিরো করে দিবে। আমাদের এই ব্যাগটি দৈর্ঘ্যে 21 ইঞ্চি, প্রস্থে 12 ইঞ্চি এবং উচ্চতা 9 ইঞ্চি, যা এয়ারলাইন ক্যাবিনেটের জন্য একদম পারফেক্ট একটি সাইজ। এছাড়াও আপনারা আমাদের এই ব্যাগে 60 লিটার পর্যন্ত ওজন ক্যারি করতে পারবেন, যা ফ্যামিলি ট্রাভেলের জন্য একদম পারফেক্ট একটি ব্যাগ। এছাড়াও আমাদের এই ব্যাগে রয়েছে টোটাল 6টি কম্পার্টমেন্ট, যার সাহায্যে আপনারা আপনাদের সমস্ত জিনিসগুলোকে খুবই সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে পারবেন। এছাড়াও যারা ফ্রিকোয়েন্টলি অ্যাব্রোড ট্রাভেল করে থাকেন তাদের জন্য এই ব্যাগটি জাস্ট পারফেক্ট একটি ব্যাগ। টেকসই ওয়াটারপ্রুফ অক্সফোর্ড ফেব্রিক্স দিয়ে এই ব্যাগটি তৈরি করা হয়েছে, যা রেইন, রাস্ট এবং স্ক্র্যাচ রেজিস্ট্যান্স ফ্যাসিলিটি রয়েছে। চেইনটা আলট্রা স্মুথ, জিপার স্টাক হওয়ার কোনো সম্ভাবনা নেই। সুতার স্ট্রেংথ আর ফিনিশিং পার্সোনালি চেক করা হয়। আমাদের কাছে দুটি কালার পেয়ে যাবেন, একটি কালো এবং আরেকটি ডার্ক নেভি। এটি শুধু ব্যাগ না, এটা লং টার্ম। একবার ইনভেস্ট করলে 4-5 বছর টেনশন ফ্রি থাকার জিনিস। কোনো অ্যাডভান্স নয়, ডেলিভারি ম্যানের সামনে ব্যাগটি খুলে চেক করে দেখে এরপর পেমেন্ট করুন। অর্ডার করতে ভিডিও নিচে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার পছন্দের কালারটি সিলেক্ট করে এখনই অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে।